উনিশশো একাত্তর সালের বারোই জুলাই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে এগারোটি সেক্টরে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল। প্রতিটি সেক্টরের জন্য কমান্ডার গঠন করা হয়েছিল। এক নম্বর সেক্টর ছিল চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম, যার কমান্ডার হিসেবে ছিল মেজর জিয়াউর রহমান এপ্রিল থেকে জুন, মেজর রফিকুল ইসলাম জুন থেকে ডিসেম্বর। এই সেক্টরটির পাঁচটি সাব সেক্টর ছিল। Sector number two Dhaka, Noakhali, Faridpur, Comilla, যার কমান্ডার ছিল major K M Khaled Mosharraf April থেকে September, major A T M Haider September থেকে ডিসেম্বর এবং এর সাবসেক্টর ছিল ছয়টি। তিন নম্বর সেক্টর ছিল সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এলাকা নিয়ে, যার কমান্ডার হিসেবে ছিলেন major K M Shafiullah April থেকে September, major A N M Nuruzzaman September থেকে ডিসেম্বর এবং এর সাবসেক্টর ছিল ছয়টি। চার নং সেক্টর ছিল মৌলভীবাজার ও সিলেট, যার কমান্ডার ছিলেন মেজর সি আর দত্ত এবং ক্যাপ্টেন এ রফ। পাঁচ নম্বর সেক্টর ছিল বৃহত্তর ময়মনসিংহের কিয়দাংশ এবং সিলেট, এর কমান্ডার ছিল মেজর মীর শওকত আলী, যার সাব সেক্টর ছিল ছয়টি। ছয় নম্বর সেক্টর ছিল রংপুর এবং দিনাজপুর এলাকা নিয়ে, যার কমান্ডার হিসেবে ছিলেন wing commander M K Bashar, যার সাব সেক্টর ছিল পাঁচটি। সাত নং সেক্টর রাজশাহী, পাবনা, বগুড়া এলাকা নিয়ে major Nazmul Haque, Subedar major A Rauf, major Kazi Nuruzzaman এবং এর সাব সেক্টর ছিল নয়টি। আট নং সেক্টর কুষ্টিয়া, যশোর, খুলনা, যার কমান্ডার ছিল আবু ওসমান চৌধুরী এপ্রিল থেকে আগস্ট এবং এম এ মঞ্জুর আগস্ট থেকে ডিসেম্বর, সাব সেক্টর ছিল সাতটি। নয় নং সেক্টর ছিল সুন্দরবন এবং বরিশাল, কমান্ডার ছিল major M A Jalil, major Joynal Abedin, যার সাব সেক্টর ছিল মোট তিনটি। দশ নং সেক্টর ছিল নৌপথ এবং সমুদ্র উপকূলীয় অঞ্চল, এর নিয়মিত কোনো কমান্ডার ছিল না, নৌ কমান্ডো দিয়ে এদের কমান্ড চলত। এগারো নম্বর সেক্টর ছিল বৃহত্তর ময়মনসিংহ বিভাগ, যার কমান্ডার ছিল আবু তাহের এপ্রিল থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত, পরে হচ্ছে lieutenant M Hamidullah, sub sector ছিল সাতটি। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে এগারোটা সেক্টরে বিভক্ত করা হয়েছিল, যার সেক্টর কমান্ডার ছিল সতেরো জন, মুক্তিযুদ্ধ চৌষট্টি সাব সেক্টর ছিল, মুজিবনগর ছিল আট নং সেক্টরের অধীনে।